আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম। তো গতকালকে আপনারা দেখেছেন বন্ধ্যা বিধবা ডিভোর্সি নারীদের 26তম পর্ব, আজকে হলো 27তম পর্ব। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটি শুরু করলাম, সকলে মনোযোগের সাথে দেখার আহ্বান রইল। তো প্রথমত যে মেয়েটি রয়েছে ইপা তানজিনা, 1985 সালে জন্ম, হাইট 5 ফুট 3, BBA complete, গাজীপুরের মেয়ে। মেয়েটি শর্ট ডিভোর্স। তো আপনারা যারা গাজীপুরের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো ফারিয়া সেলিম, SSC pass, 1988 সালে জন্ম, 5 ফুট 3, বাসা 14 নম্বর সেক্টরে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ, যারা ঢাকায় সেটেল মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো সাইমা আক্তার, 1980 সালে জন্ম, হাইট 5 ফুট 2, SSC pass, বাসা মনিরাবাগ হোসেন মার্কেটে। উনি ডেভেলপারের বিজনেস করে। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং ব্যবসায়ী মেয়ে। যাদের ব্যবসায়ী মেয়ে খুঁজছেন, ঢাকায় সেটেল মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ায় যোগাযোগ করলে এই মেয়ের সন্ধান পেয়ে যাবে। তারপর মেয়েটি হলো মাহমুদা সেলিম মুন্নি, হাইট 5 ফুট 6, 1986 সালে জন্ম, সেক্টর 13-তে নিজস্ব বাসা রয়েছে, ঝিনাইদার মেয়ে। তো যারা ঝিনাইদার মেয়ে খুঁজছেন, ঢাকায় সেটেল মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো রাশেদা খাতুন, 1982 সালে জন্ম, বাসা উত্তরাতে, হাইট 5 ফুট 2। যারা উত্তরা সেটেল মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো সুমাইয়া ইয়াসমিন ঈশা, 1993 সালে জন্ম, হাইট 5 ফুট 3, টঙ্গীতে নিজস্ব বাসা রয়েছে। যারা টঙ্গী গাজীপুরের মেয়ে খুঁজছেন, স্থানীয় মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। ইলিনা বিনতে, 1984 সালে জন্ম, কিশোরগঞ্জ হোম ডিস্ট্রিক্ট, উত্তরা 4 নম্বর সেক্টরে নিজস্ব ফ্ল্যাট রয়েছে, ঢাকার স্থানীয় বর্তমানে। মেয়েটি শর্ট ডিভোর্স। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ইসরাত জাহান, 1985 সালে জন্ম, হাইট 5 ফুট 4, MBA complete, ইংলিশে অনার্স করা মেয়ে, 10 নম্বর সেক্টরে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন।
তারপরে মেয়েটি হলো সানজিদা রহমান, MBA করা, 1989 সালে জন্ম, হাইট 5 ফুট 6, গাজীপুরে নিজস্ব বাসা রয়েছে, 10 নম্বর সেক্টরও নিজস্ব ফ্ল্যাট আছে মেয়েদের। গাজীপুর স্থানীয় মেয়ে। যাদের গাজীপুরের মেয়ে খুঁজছেন, স্থানীয় মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো লুনা নাহিদ তৃপ্তি, 1983 সালে জন্ম, হাইট 5 ফুট 3, সেক্টর 6 নিজস্ব বাসা, ঢাকা জজকোর্টের উকিল, LLB complete মেয়ের। তো যারা অ্যাডভোকেট মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো লিপি আক্তার, 1927 সালে জন্ম, হাইট 5 ফুট 6, SSC pass, Brahmanbaria home district, ঢাকার মেয়ে। বর্তমানে ঢাকায় নিজস্ব বাসা রয়েছে, তাই ঢাকাতেই থাকে। তো যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো নীলুফা ইয়াসমিন, হাইট 5 ফুট 6, 1989 সালে জন্ম, মাস্টার্স পাস। মেয়েটি একটি বেসরকারি কোম্পানিতে জব করে। মেয়েটি শর্ট ডিভোর্স। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো নাজমিন আক্তার সুমি, ব্যাংকার মেয়ে, ধানমন্ডিতে নিজস্ব বাসা রয়েছে, হাইট 5 ফুট 4, 1927 সালে জন্ম। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো সিলভার নিগার জুনি, 1977 সালে জন্ম, হাইট 5 ফুট 1 ইঞ্চি, উত্তরা 7 নম্বর সেক্টরে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি MSc pass, ঢাকার মেয়ে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো পাপিয়া আক্তার, 1993 সালে জন্ম, হাইট 5 ফুট 5, MSc complete, উত্তরখানে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো রসিনা আক্তার, MSc honours করা, 1927 সালে জন্ম, হাইট 5 ফুট 3, ঢাকার মেয়ে। মেয়েটি অত্যন্ত সুন্দর, ভদ্র। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো সোনিয়া আক্তার, হাইট 5 ফুট 2, 1984 সালে জন্ম, ভাড্ডাতে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ, যারা ঢাকার স্থানীয় মেয়ে খুঁজছেন, ঢাকায় সেটেল মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফাতেমা আজিজ, 1985 সালে জন্ম, হাইট 5 ফুট 3, ইন্টেরিয়র ডিজাইনার। মেয়েটি ঢাকাতে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো মেহনাজ ইলি, 1927 সালে জন্ম, হাইট 5 ফুট 3, MA complete, বাগেরহাটের মেয়ে। যারা বাগেরহাট ডিস্ট্রিক্টের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো নার্গিস আক্তার, 1995 সালে জন্ম, হাইট 5 ফুট 2, SSC pass, উত্তরাতে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো জান্নাতুল ফেরদৌস, 9 নম্বর সেক্টরের নিজস্ব বাসা, মাদারীপুরের মেয়ে, 1927 সালে জন্ম, হাইট 5 ফুট 2, MBA করা মেয়ে, ঢাকায় নিজস্ব ফ্ল্যাট রয়েছে। তো যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো নুসরাত জাহান অনি, 1991 সালে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি, MSc pass, Tongi গাজীপুরের মেয়ে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা গাজীপুরের মেয়ে খুঁজছেন, গাজীপুরের সেটেল মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো মৌসুমী আক্তার, 1992 সালে জন্ম, হাইট 5 ফুট 4 ইঞ্চি, SSC, ভোলাতে নিজস্ব বাসা, কালাচাঁদপুরও নিজস্ব বাসা রয়েছে মেয়েটির। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো জিনিয়া, 1985 সালে জন্ম, height 5 foot 2, MA pass, English teacher, 12 নম্বর সেক্টরে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি শিক্ষিত, ভদ্র, নম্র। যাদের এই মেয়েটি পছন্দ, যারা টিচার মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো সুমায়াত জান্নাত মাইশা, বেক্সিমকোতে জব করে, 1988 সালে জন্ম, হাইট 5 ফুট 1, MSc করা, ধানমন্ডিতে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা চাকরিজীবী মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তো এরকম বন্ধ্যা বিধবা ডিভোর্সি হাজার হাজার মেয়ে রয়েছে, আনমেরিড ছেলে মেয়ে রয়েছে, বিদেশে সেটেল ছেলে মেয়ে রয়েছে। যাদের যেরকম ছেলে মেয়ে প্রয়োজন, জীবনসঙ্গী প্রয়োজন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। বন্ধন মিডিয়া আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। আসুন আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। Bandhan media, Uttara house building, 9 নম্বর সেক্টর, 16 নম্বর হাউস, দ্বিতীয় তলা আমাদের অফিস। আসুন আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন।
তো ইনশাল্লাহ আমরা আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে দেব। আপনারা আসুন বন্ধন মিডিয়ায়। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। দীর্ঘ ৬২ বছরের অভিজ্ঞতায় ৩৫,০০০-এর অধিক ছেলে মেয়ের বিবাহ করা সম্পন্ন করা একটি প্রতিষ্ঠান। তো আসুন ইনশাল্লাহ আমরা আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে দেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।